অফার অফার অফার, পাঁচ পিস বারোশো, পাঁচ পিস বারোশো, পাঁচ পিস বারোশো। আজকে ধামাকা
অরিজিনাল পাকিস্তানি একদম।
বাহ, চমৎকার একটা কালেকশন,
কালামকারী, প্যাটেল কালামকারী এটা।
প্যাটেল কালামকারী, একদম কি নিউ মডেল নাকি এগুলো?
জি জি জি, একদম নিউ মডেল, একদম ইউনিক, সমগ্র মধ্যে প্রত্যেকটা থ্রি পিস চারটা করে কালার হবে।
আচ্ছা, একটা হচ্ছে
অফার অফার অফার, পাঁচ পিস বারোশো, পাঁচ পিস বারোশো, পাঁচ পিস বারোশো। আজকে ধামাকা অফার দিব আজকের জন্য। পাঁচ পিস বারোশো ব্র্যান্ডেড থ্রি পিস দিব পাঁচ পিস বারোশো টাকা অনলি।
এ ভাই কি বলো না, পাঁচ পিস থ্রি পিস বারোশো টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, পাঁচ পিস থ্রি পিস আজকে অফার, পাঁচ পিস থ্রি পিস বারোশো টাকা দিয়ে দেবো ভাই।
এটা কি অফার দিতেছেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ব্র্যান্ডেড থ্রি পিস দিব ভাই, ব্র্যান্ডেড থ্রি পিস পাঁচ পিস বারোশো।
ভাই ভালো মাল তো এগুলো নাকি? হ্যাঁ, ব্র্যান্ডের থ্রি পিস দিবেন পাঁচ পিস বারোশো টাকায়।
জি ভাই, জি ভাই, সমগ্র বাংলাদেশ।
আচ্ছা, সমগ্র বাংলাদেশে। হ্যাঁ, আচ্ছা, আপনাদের ডেলিভারি সিস্টেমটা কিভাবে বলুন তো ভাই একটু?
জি ভাই, ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনি কন্ডিশনে নিতে পারবেন। আপনি ওইখানে মাল হাতে পেয়ে পরে আমার টাকা দিবেন, হাতে মাল পেয়ে বুঝে দেখা।
হুম হুম হাতে পেয়ে তারপর টাকা দিবে।
জি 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 জি।
আচ্ছা, লোকেশন একটু বলে দেন ফার্স্টে ভাই আপনাদের।
লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট, ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
আচ্ছা, দোকানের নাম কি ভাইয়া?
ভাই বনলতা ফ্যাশন, বনলতা ফ্যাশন।
আচ্ছা, কারো চিনতে সমস্যা হলে কাছে এসে ফোন করলে রিসিভ করে নিতে পারবেন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো এই যে পাঁচ পিস বারোশো টাকা থ্রি পিস ভাই, আমাদের একটা স্যাম্পল দেখান না ভাই, দেখি একটু।
স্যাম্পল ভাই অবশ্যই অবশ্যই ভাই, স্যাম্পল অভাব নাই ভাই, অবশ্যই দেখাবো আপনাকে স্যাম্পল।
হ্যাঁ,
একটা থ্রি পিস আপনাকে যদি দেখাই স্যাম্পল হিসাবে, দেখেন একদম পাইকারি রেটে দিচ্ছি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দেখেন
এই থ্রি পিসগুলো দিচ্ছেন পাঁচ পিস বারোশো টাকা নাকি? হ্যাঁ, তাহলে মোটামুটি দুশো পঞ্চাশ টাকাতে কম পড়তেছে তাহলে না?
জি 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 থ্রি পিস আছে। আপনি ওড়নাটা দেখুন, ওড়নাটা আপনার পাঁচ হাত নামাজে ওড়না।
আচ্ছা,
হ্যাঁ জি জি জি, এটা ওড়নাটা, এটা হচ্ছে পায়জামার কাপড়টা।
একদমই পুরো পাঁচ হাত আছে। পায়জামার কাপড় কতটুকু থাকবে ভাই?
জি, পুরো আড়াই গজ, আড়াই গজ থাকবে ভাই।
পুরো আড়াই গজ থাকবে।
জি জি, পুরো আড়াই গজ।
রং কস কি hundred percent guarantee?
জি, hundred Percent guarantee. এই যে এটা হচ্ছে একটা, এই যে আপনাকে যা একটা দেখাই, এই যেটা দেখুন কালার, ব্ল্যাক কালারের মধ্যে যদি দেখেন একটু, এই যে ব্ল্যাক কালারের মধ্যে যদি দেখেন একটু, এই যে ব্ল্যাক কালারের মধ্যে প্রত্যেকটা থ্রি পিস চারটা করে কালার হবে।
হুম,
এই যে থ্রি পিসটা, জি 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 জি, মডেল ডিজাইন অভাব নাই, এক হাজার ডিজাইন আছে, এক হাজার মডেল আছে।
এক একটার যে তার চারটা করে কালার পাবো। আচ্ছা, মডেল কি অনেক ধরনের আছে নাকি? হ্যাঁ, আচ্ছা,
যে যেটা মনে চাই, যেটা ওড়নাটা হচ্ছে যেরকম পুরো নামাজে ওড়না, আড়াই গজ। এই যে ওড়নাটা দেখুন, পুরো নামাজে ওড়না।
পাক্কা আড়াই গজে নামার জন্য কিন্তু পাবেন।
জি,
পাঁচ পিস থ্রি পিস পাচ্ছেন বারোশো টাকার মধ্যে, চমৎকার কিন্তু কালেকশন।
অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা। জি
আর প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে।
জি জি জি, প্রত্যেকটা থ্রি পিস।
আচ্ছা, তারপর আর কি আছে ভাই?
এরপরে আছে আপনি যদি পাঁচশো টাকা করে নিতে চাও, এক পিস থ্রি পিস পাঁচশো, এর মধ্যে চারটা করে কালার হয়। এই থ্রি পিস দেখতে দেখতে চান,
হ্যাঁ,
এই যে দেখুন,
আচ্ছা, এই থ্রি পিসগুলো দিচ্ছেন কত? পাঁচশো টাকা করে।
জি, অনলি পাঁচশো টাকা করে।
আচ্ছা, পাঁচশো টাকা পাচ্ছেন এই চমৎকার থ্রি পিসের কালেকশনগুলো।
এই দেখেন,
আচ্ছা, এগুলো কি থ্রি পিস বলে ভাই?
এগুলো হচ্ছে কালামকারি, প্যাটেল কালামকারি হতে পারে।
প্যাটেল কালামকারি, একদম কি নিউ মডেল নাকি এগুলো?
জি জি জি, একদম নিউ মডেল, একদম ইউনিক, সমগ্র বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যেটা ফ্রন্ট পার্ট, এই যেটা ব্যাক পার্ট।
আচ্ছা, নিচে কি স্লিভসের কাপড়টা দেওয়া আছে না?
জি জি জি, এই যে এখানে আপনার ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। এই দেখুন, পুরো নামাজি ওড়না।
এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এই দেখুন জি, সম্পূর্ণ আড়াই গজ, এক সুতো কম হবে না, সম্পূর্ণ আড়াই গজ মেপে দেওয়া আছে, এক সুতো কম হবে না।
প্রত্যেকটা পাজামার কাপড় কি আড়াই গজ করে থাকবে?
এই দেখুন এগুলো আপনার সমগ্র বাংলাদেশ আপনি একদম ফ্রি ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো
আপনার হাতে ডিজাইনটা দেখুন, একদম ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে পায়জামার কাপড়, ওনার কাপড়ের যে বডিটা দেখুন একদম ইউনিকের মধ্যে দেখুন এই যে বডিটা, এই দেখুন।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা না?
জি, এটা ফ্রন্ট সাইডটা, এই যে এটা ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টটা।
হুম, ব্যাক পার্টটা হচ্ছে ওটা, স্লিভসের কাপড়টা নিচে পেয়ে যাবেন। ওকে,
জি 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 জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা এগুলো নামাজি ওড়না, পুরো আড়াই গজ। এগুলো অনলি পাঁচশো, অনলি পাঁচশো, সমগ্র বাংলাদেশ অনলি পাঁচশো।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো টাকা রেঞ্জের না?
জি জি জি
প্রাইস একই আর ডিজাইনটা একটু আলাদা।
জি জি জি, এই যে সালোয়ারটা পুরো আড়াই গজ, এক নম্বর সালোয়ার, সত্তর টাকা গজের সালোয়ার দেওয়া, পুরো আড়াই গজ। এই সালোয়ারটা অনলি পাঁচশো টাকা।
দাম পড়তেছে পাঁচশো টাকা।
জি জি, একদম পাইকারি হোলসেল রেট সমগ্র বাংলাদেশ।
ওকে, এটা কিন্তু পাইকারি রেট। হ্যাঁ, আচ্ছা
এর মধ্যে আপনার অনেক ডিজাইন কালার রয়েছে, এই ডিজাইন কালার যদি একটু দেখেন।
আচ্ছা, কালারগুলো যদি আমরা একটু দেখি পাঁচশো টাকা রেটের মধ্যে আর কি।
জি, এই যে ডিজাইন কালারগুলো যদি একটু দেখতে চান,
আচ্ছা, চমৎকার সব কালেকশন কিন্তু আছে এখানের মধ্যে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাঁচশো টাকা করে।
জি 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 জি, অনলি পাঁচশো টাকা করে।
আচ্ছা, এরপর আর কি আছে ভাই?
এরপরে আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা আছে।
তিনশো পঞ্চাশ,
জি, তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ, সমগ্র বাংলাদেশ।
যেটা আপনার হাতে আছে এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
জি জি জি, এই দেখুন অনলি তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা রেটের প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে।
জি জি জি, এটা ওড়নাটা।
হ্যাঁ, ব্ল্যাক এবং রেডের মধ্যে।
জি ভাইয়া, এই যেটা আপনি দেখুন, এই যে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা সেম ওই রকম বড় পাঁচ হাত নামাজি ওড়না, এই যে পায়জামাটা পুরো আড়াই গজ।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে প্রত্যেকটা ওনে হচ্ছে পাঁচাতি হবে আর পাজামাটা হবে আড়াই গজের।
জি জি জি, এখানে আপনার বিভিন্ন এই এরকম বিভিন্ন ডিজাইন কালার রয়েছে। আপনি উপর দিয়ে যদি একটু দেখেন, এগুলো সবই হচ্ছে পাইকারি রেট। এগুলো এক একটা এক এক রেটে আপনি যদি আমার কাছে জিজ্ঞেস করেন তাহলে আমি বলে দিতে পারবো।
আচ্ছা, যদি আমরা ওই দিক থেকে দেখি আর কি, আপনি যদি আমাদের একটু বলে দিতেন আর কি, একদম কর্নার থেকে একটু বলেন আমাদের।
জি জি জি, একদম গনার থেকে এটা হচ্ছে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
হুম,
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এটা সাতশো, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার অনলি পাঁচশো, এটা অনলি পাঁচশো, এটা অনলি পাঁচশো, আর এটা অনলি পাঁচশো।
আচ্ছা,
এই প্রত্যেকটা মাল চারটা করে কালার হবে, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
পাঁচশো, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হবে। আচ্ছা, যদি আমরা এই দিকটা একটু দেখি আর কি আমরা ভাইয়া।
জি অবশ্যই অবশ্যই, আপনি এদিকটা যদি একটু দেখেন, এটা অনলি পাঁচশো, এটা অনলি পাঁচশো, আপনার আপনার এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, পরে হচ্ছে এটা ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার এই এটা যদি নিতে চান এটা আপনার পড়বে পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো।
হুম, আচ্ছা, পাঁচশো করে।
জি জি জি, এটা ডিজাইনটা যদি আপনাকে একটু দেখাই।
আচ্ছা,
আরেকটা মাল আছে আপনার খুবই ইউনিক, এই মালটা যদি নিতে চান এটা পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন দিচ্ছে অনলি আপনাদেরকে ছয়শো টাকা করে, অনলি ছয়শো টাকা।
পাকিস্তানি লোন হচ্ছে ছয়শো টাকা।
জি, পাকিস্তানি লোন দিচ্ছে অনলি আপনাদেরকে ছয়শো টাকা।
আচ্ছা, আপনি খুইলা লোন প্রোডাক্ট আর কয়েকটা দেখেন না, ছোট হয়ে যায় ভিডিও একবারে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আমি দেখাচ্ছি।
এখান থেকে মাল খুলে দেখাবো।
আরো চার পাঁচটা প্রোডাক্ট দেখেন আপনি।
হ্যাঁ
হুম, শুরু করেন।
জি, এই পাকিস্তানি লোন আছে, দেখুন আপনি ক্যাটালগটা দেখুন, একদম পাকিস্তানি লোন, যে লেখা আছে পাকিস্তানি লোন, ঠিক আছে?
আচ্ছা, পাকিস্তানি লোন, Original Pakistani loan না?
এখানে Original Pakistani lawn, original Pakistan থেকে আসছে এই মালগুলো, সরাসরি পাকিস্তান থেকে মালগুলো আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদেরকে যদি মালটা দেখাই, খুলে দেখাই, এই যে দেখুন, একদম অরিজিনাল পাকিস্তানি, একদম বিগ সাইজের মাল,
বাহ, চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। হ্যাঁ, যত মানে মোটা মানুষই হোক সবার জন্য কিন্তু পারফেক্ট, সবাই ইউজ করতে পারবে।
সবার জন্য হবে।
হ্যাঁ, বিশাল বড় সাইজ কিন্তু।
জি জি জি, দুইশো কেজি মহিলা হবে।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা না?
জি, এটা ফ্রন্ট সাইড, এটার ব্যাক পার্টটা হচ্ছে এটা।
হ্যাঁ, আচ্ছা, ব্যাক পার্টটা ফ্রন্ট এবং ব্যাক একই প্রায়। ওকে, আর প্রত্যেকটার হচ্ছে চারটা করে কালার থাকবে, তাই না?
জি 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 জি, প্রত্যেকটা মালে চারটা করে কালার।
আচ্ছা,
ওনাটা যদি দেখাই, ওনাটা যদি দেখতে চান, পুরো পাঁচ হাত ওড়না। এই যে দেখেন,
পাঁচ হাতে নামাজি ওনা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার সাথেই কিন্তু।
জি, এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় না, পুরো পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
বাহ, বিশাল বড় সাইজ কিন্তু। আচ্ছা,
এটা যদি দেখতে চান, এটা এটা পায়জামাটাও সেম আড়াই গজ, পুরো আড়াই গজ আছে। হ্যাঁ, এটা পায়জামাটা পুরো আড়াই গজ দেওয়া আছে।
হুম, পুরো আড়াই গজের। আচ্ছা,
জি জি। এছাড়াও আমার কাছে রয়েছে যে বিভিন্ন, এগুলো তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশের মধ্যে একটা মাল খুলে দেখাই, একটা মাল এসেছে মাল, হ্যাঁ, তিনশো পঞ্চাশের মধ্যে যদি আপনি একটা একটা মাল দেখতে চান, এই যে এই মালটা যদি দেখতে চান, অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হুম,
এগুলোর মধ্যে কালার ডিজাইন রয়েছে শত শত কালার ডিজাইন, তিনশো পঞ্চাশের মধ্যে শত শত কালার ডিজাইন রয়েছে। আপনি যদি নিতে চান এগুলো নিতে পারেন। এই যে দেখুন,
বাহ, অস্থির একটা কালেকশন দেখতে পাচ্ছি, অনেকটাই কিন্তু ফুলের বাগান বলা চলে। প্রাইস হচ্ছে কত? তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
আচ্ছা, ফুল বডিতে কিন্তু এই ধরনের প্রিন্ট থাকবে। প্রিন্ট না এটা ভাইয়া?
জি জি ভাই, পিন পিন ভাই, জি জি, পঞ্চাশ।
আচ্ছা, এটা ফ্রন্ট সাইডটা কিন্তু, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা।
ওড়না আপনার পাঁচ হাত নামাজি ওড়না, সালোয়ার আপনার আড়াই গজ সালোয়ার।
হুম,
এই দেখুন, জি জি,
বিশাল বড় সাইজ। ওকে, এমন প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে আলাদা আলাদা।
প্রত্যেকটা মালে চারটা করে কালার। এটার মধ্যে ডিজাইন রয়েছে আপনার একশো, কালার রয়েছে পাঁচশো। প্রত্যেকটা জি জি, এগুলো সব আপনার এগুলো এইসব কোয়ালিটি মাল দেখুন।
ডিজাইন আছে একশো, কালার আছে পাঁচশো। আচ্ছা।
এখান থেকে নিচ থেকে কালেকশন আমার কাছে রয়েছে, শত শত কালেকশন রয়েছে। এক ভিডিওতে তো ভাই এত কিছু দেখানো সম্ভব না। আমার কাছে অসংখ্য ডিজাইন কালার রয়েছে। আমি আপনার সাথে হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে রাখবো, ইমো নাম্বার দিয়ে রাখবো, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ভালো ভালো কালেকশন দেখানোর চেষ্টা করবো। এগুলো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।